আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। নাজায়েজ কুফুরি কালাম বশীকরণ, এটি কিন্তু কুফুরি। আপনি যার উপর প্রয়োগ করবেন সে নারীটি আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য ব্যাকুল হয়ে যাবে। সে নারীটি যত বড়ই অহংকারী হোক আর দেমাগি হোক, সে নারী আপনার কাছে স্যালেন্ডার করতে বাধ্য হবে। কোনো মতে সে টিকে থাকতে পারবে না, নিজেকে ধরে রাখতে পারবে না। কারণ এগুলো সিপলি শয়তানিস কুফুরি কালাম তাবিজ। যার উপর প্রয়োগ করবেন সে জিন্নাত যদি চালান হয়ে তার শরীরে ঢোকে, শুধুমাত্র মিলন করার জন্য বেতাল করে তুলবে সে নারীকে। সে নারী কিছু মানবে না। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সব কিছু উলট পালট করে দেওয়া আছে, আদাত সংখ্যা বের করে, তো আপনারা বুঝে শুনে প্রয়োগ করবেন। তো নকশা আপনি কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন, তার মধ্যে সহজ নিয়ম বলে দিতেছি। জ্বালানির মাধ্যমে করতে পারবেন, জ্বালানোর নিয়মটা বলতেছি না। তো আপনারা শনিবার অথবা মঙ্গলবার সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটাই তাবিজ লিখবেন, নাম দিয়ে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে সাইড দিয়ে অমুকের মেয়ে অমুক, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটিয়ে দেবেন, লোহার মাদুলিতে ভরে পুরাতন কবরে তাবিজ গাড়াইতে হবে। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, অবশ্যই নিজের শরীরটা বন্ধ করে নিয়ে যাবেন। কাজটি শনিবার মঙ্গলবার করতে হবে। শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন, শনিবার মঙ্গলবারই দিনের বেলা যে কোনো টাইমে কবরস্থানে গিয়ে তাবিজটা গেড়ে দিয়ে চলে আসবেন। জাস্ট তিন দিন অপেক্ষা করেন, কাঙ্ক্ষিত ব্যক্তি সে নারী বা পুরুষ, পুরুষ হয়ে তো নারীর উপর প্রয়োগ করবে, নারীরা পুরুষের উপর প্রয়োগ করতে পারবে না। এটি সে নারী পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, তাকে ছাড়া কিছু বুঝবে না, তার সঙ্গ পাওয়ার জন্য পাগল হয়ে যাবে।